আল্লাহ বলছেন শুধুমাত্র রোজা ব্যতীত। কেন? কারণ বান্দা রোজা আমার জন্য রাখে, এর প্রতিদান দশ দিয়েও পূরণ হবে না, সাতাইশ দিয়েও পূরণ হবে না। আল্লাহ বলছেন রোজার প্রতিদান আমি নিজেই তার জন্য হয়ে যাই। as-সাওমুলি ওয়া আনা আজজিবি। আল্লাহ বলছেন as-সাওমুলি, বান্দা যখন রোজা রাখে প্রত্যেকটা ইবাদতের মধ্যে লৌকিকতা পাওয়া যায়, কিন্তু রোজার মাসে রোজা রাখার বেলায় লৌকিকতা দেখানোর সময় নাই, ঠিকই না? একজন ব্যক্তি নামাজি না, মানুষের কাছে ভালো হওয়ার জন্য মানুষ তাকে নামাজি বলবে, এই জন্য মসজিদে এসে নামাজ পড়ে, এই জন্য সে মসজিদে এসে ওযু করে, একদম সামনের কাতারে দাঁড়াইয়া নিজের নামাজি পরিচয় দেয়। তাহলে বোঝা গেল নামাজের মধ্যে লৌকিকতা দেখানোর সুযোগ আছে কিনা নাই? আছে, আছে না? যাকাতের মাসালায় আসেন, যাকাত অর্থের সাথে সম্পৃক্ত। কোন ব্যক্তির ওপরে যাকাত ফরজ, যাকাত দিল না, সমাজের সবচেয়ে পরিচিত মুখ, যাকাত না দিলে মুখ দেখাবে কোথায়? মানুষের লাঞ্ছনা বঞ্চনা থেকে বাঁচার জন্য ওই ব্যক্তি যাকাত আদায় করে। তাহলে বোঝা গেল যাকাতের মতো এমন একটা বড় ইবাদতের মধ্যে লৌকিকতা আছে কিনা নাই? আছে। হজের কথা বলি, অনেক সম্পদ, এত সম্পদ কামাইছে, এখনো হজ আদায় করে নাই। চল্লিশ পঞ্চাশ বছর যখন হলো তখন চিন্তা করে সম্পদ কামাইলাম, এত বছর যাবৎ হজ করলাম না, এখন যদি হজ না করি মানুষে কি কইব? কথা বলেন, বলে কি বলে না? মানুষ কি কইব, এ মানুষ কি কইব, এ কইব থেকে বাঁচার জন্য হজ আদায় করে। তাহলে এত বড় একটা ইবাদতের মধ্যে লৌকিকতা আছে কিনা নাই? বড় বড় চারটা ইবাদতের মধ্যে তিনটা ইবাদতেই বান্দার লৌকিকতা নিহিত আছে। শুধু একটা মাত্র ইবাদত সওম, রোজা, যে রোজার মধ্যে কোনো লৌকিকতা নাই। রোজা চাইলে মানুষ রাখতে পারে, রোজা চাইলে রোজা ভাঙে ভেঙে ফেলতেও পারে, কিন্তু ওই মানুষটা মানুষের সামনে ভাঙবে না, সে চাইলে তো গোপনভাবে ভেঙে ফেলতে পারে। সে তার ঘরের মধ্যে আছে, খিদা লাগছে, খাওয়া দাওয়া গ্রহণ করছে, কেউ দেখে নাই। আল্লাহ দেখেন কি দেখেন না? বান্দা যখন চিন্তা করে রোজা তো আল্লাহর জন্য, আমি যদি মানুষের সম্মুখে খাই মানুষ আমাকে কি বলবে?
এই জন্য সে বাসায় রইল। এবার যখন বাসায় বসে মানুষের আড়ালে গিয়ে খাবার গ্রহণ করতে যাইবে, ওই সময় সে আল্লাহর কথা চিন্তা করলো, মানুষ দেখে না তো আমাকে আমার আল্লাহ তো দেখেন। ওই ভয়ে ওই বান্দা প্লেটে হাত দেওয়া থেকে বিরত থাকে। আমার আল্লাহ তাআলা এটাই বুঝাইতে চাইলেন, রে দুনিয়ার মানুষ, মানুষের সম্মুখে তুমি খাইতে পারো নাই, মানুষ তোমাকে বলবে বেরোজদার। তুমি ঘরে এসে তোমার খাবারে হাত দিলা, তখন তুমি মানুষের ভয় করো নাই, তুমি আমি আল্লাহর ভয় করেছো। আল্লাহর ভয় করার কারণে তুমি খাবার থেকে বিরত থেকেছো। আমাকে ভয় করার কারণে, আমাকে ভয় করে স্ত্রীর সাথে গভীর সম্পর্ক থেকে তুমি বিরত থেকেছো, গুনাহ থেকে বিরত থেকেছো। পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ জানি। এজন্য আমি আল্লাহ বলছি, রোজা আমার জন্য যদি বান্দা রাখে, আমি বান্দার জন্য প্রতিদান হয়ে যাই। তাহলে বোঝা গেল রোজার মধ্যে লৌকিকতা নাই, রোজার মধ্যে লৌকিকতা নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, বুখারী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেকটা আমলেরই নেকিকে বৃদ্ধি করে দশ থেকে সাতাশ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। قال الله تعالى, আল্লাহ নিজে বলছেন, ইল্লা সাওম সাওমুলি ওয়া আনা আজজি বি, একমাত্র সাওম, একমাত্র রোজা, একমাত্র সিয়াম সাধনার রমজান মাসটি বান্দা যেহেতু আমার জন্য রাখে, আমাকে ভয় করে খানা থেকে বিরত থাকে, স্ত্রীর সাথে গভীর এবং কাছাকাছি সম্পর্ক থেকে নিজেকে বিরত রাখে, যাবতীয় গুনাহসমূহ থেকে নিজেকে বিরত রাখে। পৃথিবীর কেউ জানে না, বান্দা চাইলে গুনাহ করতে পারে, কিন্তু বান্দার ধ্যানে খেলে যখন আমি রব চলে আসি, রবকে চিন্তা করে বান্দা যখন গুনাহ থেকে নিজেকে মাহফুজ করে রাখে, তখন বুঝতে আর বাকি নাই বান্দা আমার জন্যই রোজা রাখছে। এই জন্য আল্লাহ বলেন, as-সাওমুলি, বান্দা যেহেতু আমার জন্য রোজা রাখছে, ওয়ানা জাজিবি, বান্দাকে অন্য কোনো প্রতিদান দিয়ে খুশি করানো যাবে না, এটা আমার শানের সাথে যায় না। আমার শান হচ্ছে আমি আল্লাহ ওই বান্দার জন্য প্রতিদান হয়ে যাই। আল্লাহ বলছেন যে বান্দা ইবাদতটা আমার জন্যই করছে, এখন আমি যদি সেই ইবাদতের বদলা তাকে দশ দিই, এটা আমার শানের খেলাফ। আল্লাহ বলছেন এটা আল্লাহর শানের খেলাফ। আল্লাহ বলছেন দশ দিলে চলবে না, সাতাইশ দিলে চলবে না, পঞ্চাশ দিলে চলবে না, একশো দিলে চলবে না, শানের খেলাফ। বান্দা আমার জন্য নিজেকে উৎসর্গ করে দিছে, বান্দা আমাকে মনে রাখছে, আমাকে তার ধ্যানে খেয়ালে রাখছে, তা আমার উচিত না বান্দার ধ্যান খেয়াল আমার ভিতরে রাখা? সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি তার জন্য প্রতিদান হয়ে যাই।
আল্লাহ যখন কোনো বান্দার প্রতিদান হয়ে যান, আল্লাহ যখন কোনো বান্দার পুরস্কার হয়ে যান, পৃথিবীর আর কোনো নেকি বান্দার দরকার আছে? কোন প্রয়োজন পড়বে? প্রয়োজন পড়বে না। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে রোজাদারদেরকে ডেকে ডেকে বলবেন, হে রোজাদাররা, সুবহানাল্লাহ। তাদের একটাই নাম হবে রোজাদার। ওইখানে কোনো কারো নামে ডাকা হবে না, তমুক অমুকের নামে ডাকা হবে না। দুনিয়াতে যারা রোজা রাখছে তাদেরকে আল্লাহ তাআলা রোজাদার বলে সম্বোধন করবেন। যেমন আমি গত জুমায়, হয়তো এর আগের জুমায় আলোচনা করছিলাম, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, ধৈর্যশীল, তো কেয়ামতের ময়দানে ফেরেশতারা ওই ব্যক্তিদেরকে ধৈর্যশীল ব্যক্তি বলে সম্বোধন করবে, নাম দিয়ে সম্বোধন করবে না, নাম বলে সম্বোধন করবে না। হে ধৈর্যশীলগণ, তোমরা কোথায়? তো ধৈর্যশীলগণ সকলে উঠে যাবে, উঠে জান্নাতের দিকে চলতে থাকবে। ঠিক তদ্রূপভাবে যারা রোজাদার, যারা রোজা রাখবে, আল্লাহ তাআলাও কেয়ামতের ময়দানে তাদের নাম ধরে ডাকবেন না, রোজাদার বলে ডাকবেন। কেয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ কিছু মেহমানদেরকে স্পেশাল ভাবে আগে জান্নাতে প্রেরণ করবেন এবং তাদের মধ্যে ওই বিশেষ জামাতটা হলো রোজাদার, যারা রোজা রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা, রোজাদারদেরকে ডাকো, এদের সম্মানিত করা হবে, এদেরকে পুরস্কার দেওয়া হবে, সবার আগে এদেরকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। ফেরেশতারা আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ওগো দয়াময় প্রভু, তাদেরকে এত সম্মানিত করার কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা শুনে নাও, তারা আমাকে ধ্যানে খেয়ালে রেখে আমাকে ভয় করে রোজার মাসে পানি থেকে বিরত থেকেছে, খাবার থেকে বিরত থেকেছে, প্রয়োজনীয় যাবতীয় যা তার প্রয়োজন রোজার মাসে সবগুলো থেকে নিজেকে মাহফুজ রেখেছে। আমার বান্দা আমাকে খুশি করে এখানে এসেছে, তার খুশির বদলা প্রথমেই তাকে হাউজে কাউসারে পানি প্রদান করো। তো রোজাদারদেরকে আগে হাউজে কাউসারে পানি পান করাবে, পরে বাকিদের সিরিয়াল। তাহলে রোজাদার হওয়ার লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? রমজান মাসে রোজা রাখতে হবে কি হবে না? হবে। কয়জন রাখবে? দেখি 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 কয়জন রাখবে? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করুন, পুরা মাস রোজা রাখার তৌফিক দান করুন। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।